চলো বাড়ি যাই মা, বাড়ি যাই চলো।
তো জ্বালাতন করতেছ
কে জ্বালাতন করছে তোমাকে? ওরে বাবা রে, চলো চলো বাড়ি যাই চলো।
হ্যাঁ, তো জ্বালাতন করে মাটি।
ওরে বাবা রে,
আরে ফুলটা তুমি টলে আগাই দিছিলে।
আমি হারাই দিলাম কুকু। হ্যাঁ তুমি তো হারাইছো।
না, এবার আবার আরেকটা শিখতে হবে মা।
কি অবস্থা আল্লাহ, সারা মুখে জামায় সব জায়গায় বালি ধুলো লাগাই আল্লাহ।
এটা আমি টটা টটা গাছ বানাচ্ছি।
কতগুলো গাছ বানাচ্ছ ময়না? গাছ বড় হবে মা? হবে? ওরে বাবা,
অনেক বড় হবে।
অনেক বড় হবে। দেখি আমার মাকে একটু দেখে দেখি, তাকাও তো মা, দেখি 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 কি করছে মুখের চেহারা আমার মা। অনেক বড় হয়ে কি হবে গাছ?
আমি ফুলের দিলাম এর মধ্যে।
ফুলও দিছিলা?
মা বের হয়ে গেছে ফুল মা।
আহা,
তুই বালি নিছিস না কিন্তু।
বালি নিছিস না কিন্তু আব্বা, বালি নিও না। আর কি করবে Ruhani, আর কি করবে?
আমি তা কত কত বড় একটা পাহাড় বানাবো।
তা নাকি পাহাড় বানাচ্ছে আমার আব্বা পাড়া।
ফুলে পাহাড় বানাতে হয় না, আমি ফুলের পাহাড় বানাচ্ছি। আরে আরে
হলো মা, হলো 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 হলো, চলো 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 যাই এবার বাড়ি যাই চলো।
আমরা একটাই আছে শুধু। পাঠাই দিতে পারবো, এটা ফেলাই দিতে হবে।
আচ্ছা
না মনে হয় আসে না, মনে হয় আসে, দেখতে হবে। আরে কালো বালিশা, এই বালিগুলো মিশে গেছি। আর কি বালি কি বালি
মিক্স বালি হয়ে গেছে।
তাই
আর রায়ান আব্বা কি করো তুমি?
আর
তুমি কিছু করো না?
মা আমি জম্মের বাড়ি লিখছি কিন্তু না।
হলো হলো মা হলো, এবার যাই চলো।
এবার আমি সাদা বালি দেবো, আর সাদা বালিতে আমি করে নেবো। আরে
Ruhani র কি ফুল গাছ লাগানো হলো মা? আরো একটু টাইম লাগবে। আব্বা তোর কি অবস্থা? আরে খোদা, আরে খোদা, আরেকজন কেক বানাই ফেলাইছে,
আরেকজন দেখেন ফুল টুল নষ্ট করে কি অবস্থা।
ফুল নষ্ট করে ফেলছে রে।
আরে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, আচ্ছা দিয়ে দে।